প্রবেশ পথে একটি বেশ জটলা, এখানে আসলে কি হয়েছে তা একটু জানার চেষ্টা করব। এখানে কি হয়েছে একটু যদি বলতেন।
ভাই, নির্দিষ্ট টাইম যেটা ছিল টাইমের আগেই তারা গেট বন্ধ করে দিছে। এখানে শিক্ষার্থীরা লাইন তো দেওয়া ছিল ভোট দেওয়ার জন্য, কিন্তু তারা ভোট দিতে পারে না, গেট বন্ধ করে দিছে। আর ভিতরে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রী সংস্থা যে যারা আছে তারা ভোটার হিসেবে সেখানে উপস্থিত হয়েছে, তারা ভোটার হিসেবে সেখানে গিয়ে প্রচার প্রচারণা করতেছে। এবং যে শিক্ষার্থী যারা ছিল তাদের হাতে হাতে ওখানে কি লিফলেট ধরা দিতেছে, পেছনে ধরা দিচ্ছে, তারা সবাইকে লিফলেট পেজে ধরা দিচ্ছে, যেটা আচরণবিধির লঙ্ঘন ছিল।
আমরা একটা ব্রিফিং এর মাধ্যমে ওটা সবাইকে জানিয়ে দিচ্ছি।
আচরণবিধির লঙ্ঘন তারা সেটা তোয়াক্কা করে নাই। একশো মিটার ছিল কিন্তু তারা দশ মিটার ভিতরে করতেছে। এছাড়া সিসিটিভি ক্যামেরা বন্ধ ছিল, ক্যামেরা বন্ধ ছিল সেখানে। আমরা বললাম একজন ভোটার ভিতরে কতক্ষণ থাকতে পারবে, প্রশাসন বলে কি সেটা আমরা জানি না কতক্ষণ থাকবে। আমি ভোটার, আমি প্রার্থী, তা আমি ভোট দিতে গিয়ে সেখানে যদি প্রচারণা করি তাহলে তো আমি প্রশাসনের যে আচরণবিধি তার তো বুড়ো আঙ্গুল দেখাই দিচ্ছি। তাহলে এর বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নিবে? একজন প্রার্থী থাকতে পারবে কতক্ষণ তা নিয়ে প্রশাসন।
আপনার নাম কি এবং কোন বর্ষে পড়েন?
আমি মোহাম্মদ সবুজ, স্পোর্টস সায়েন্স একুশ সেশন সেকেন্ড ইয়ার পরীক্ষা দিচ্ছি, থার্ড বর্ষে আছি। আমি খেলাধুলা ক্রীড়া বিষয়ক সম্পাদক পদপ্রার্থী।
এটা কি একদম যখন ভোট গ্রহণ বন্ধ হয় তখন থেকে এই জটলা?
তখন
না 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 না, এর এক ঘন্টা আগে, এর এক ঘন্টা
এর আগে থেকে ভোট গ্রহণের আগে থেকে কি ওরা বন্ধ করে দিচ্ছে গেট, বন্ধ করে দিয়ে ভিতরে কি হচ্ছে আমরা আসলে ভিতরে সেই সম্পর্কে জানি না। প্রশাসন আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না, কোনো এজেন্টকেও ঢুকতে দিচ্ছে না,
এমনি তো কথা ছিল ভোট ভোট চারটা পর্যন্ত ভোট গ্রহণের সময় ছিল, কিন্তু এই সময় শেষ হলেও যদি কোনো ভোটার থাকে, হ্যাঁ, তাহলে ভোট দিতে দেবে।
কিন্তু এখানে সেটা ছিল, শিক্ষার্থী ছিল তার আগে বন্ধ করে দিচ্ছে, ওই গেটটা আগে বন্ধ করছে, তারপর সেকেন্ড গেট এটা বন্ধ করে দিচ্ছে। তাহলে বলেন যারা লাইনে দাঁড়ায় আছে এইসব শিক্ষার্থীরা ভোট দিবে না কি করবে? আমরা যে আজকে আমরা যে ভোট দিতে পারবো না, আমাদের যে ভোটাররা আছে তারা যদি আমাদের ভোট না দেয় আমরা নির্বাচিত কেমন হবো? আর এই নির্বাচন সুষ্ঠু হচ্ছে সেটা প্রশাসন কিভাবে করবে? প্রশাসন তো আসলে আমাদের সেটা দেখাচ্ছে না। এই নির্বাচনটাতে সুষ্ঠু প্রশাসন সেটা আমাদের দেখাই দিতে পারতেছে না। প্রশাসনের কাছে আসলে জবাব দিতে নাই, আমাদের শুধু বলে লিখিত অভিযোগ দেন, লিখিত অভিযোগ দেন। গেট বন্ধ করে দিচ্ছে, আমি সেটা লিখিত অভিযোগ কি দিব? ওইখানে হাতে হাতে দিচ্ছে, লেফটে দিচ্ছে, আমি সেটা কি অভিযোগ দিব বলেন? এই অভিযোগটা আমি কি দেখাইতে পারবো? ওটা তো আমি দেখাইতে পারতেছি না। প্রশাসনের উচিত এগুলা দেখা, ক্যামেরা কেন বন্ধ হয়ে গেছে, ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ার কারণ তারা খুঁজে বের করা, কি কারণে ক্যামেরা অফ ছিল, সবাইকে দেখানোর কথা ছিল।
আপনি এখানে কতক্ষণ ধরে আছেন?
জি,
কতক্ষণ ধরে আছেন এখানে?
আমি এখানে প্রায় তিনটা থেকে আছি।
আপনি কি ভোট দিয়েছেন?
আমি ভোট দিয়েছি সকালবেলায়।
এখানেই আপনার ভোট কেটে?
আমার ভোট হচ্ছে শাহজালাল হলে। আমি হচ্ছে চাকসু কেন্দ্রীয় সংসদে হচ্ছে জিএস পদপ্রার্থী। আমি হচ্ছে প্রত্যেকটা ফ্যাকাল্টির মধ্যে ঘুরে ঘুরে দেখলাম আর কি। আমি হচ্ছে লাস্ট এখানে হচ্ছে সাড়ে তিনটার দিকে আসলাম। সাড়ে তিনটার দিকে যখন আসলাম, আমি হচ্ছে বিবে ফ্যাকাল্টি হচ্ছে যে প্রথম গেট, সে প্রথম গেটের মধ্যে ছিলাম। ভিতরে হচ্ছে তিনশো একত্রিশ এবং হচ্ছে তিনশো তেত্রিশ রুমে একজন প্রার্থী ওখানের মধ্যে ঢুকলো। ও হচ্ছে আব্দুর রব, আব্দুর রব নাকি আপনার কোন হলের একটা শিক্ষার্থী ছিল। ও ঢুকে ও ওকে তাড়াতাড়ি হচ্ছে বুট দিয়ে বের করে দেওয়া হয়েছে। ও যখন ঢুকলো তখন হচ্ছে কোন একটা প্যানেলের কোন একটা শিক্ষিত শিক্ষক ওখানে হচ্ছে ঢুকে আপনার হচ্ছে যে লিফলেটটা আছে সেই লিফলেটটা দেওয়া শুরু করলো। লিফলেট যখন দেওয়া শুরু করলো, ওটা যখন ভিডিও করতেছে তখন হচ্ছে ভিডিও যখন করতেছে তখন রিটার্নিং কর্মকর্তা ওনাকে বের করে দেওয়া হচ্ছে। ওখানে হচ্ছে এর জন্য আমরা যখন ফক্টরকে জানালাম, ফক্টরকে জানানোর মুহূর্তে হচ্ছে আপনার ভিতর থেকে একজন হচ্ছে শিবির প্যানেলের একজন সমর্থিত প্যানেল ওখানের মধ্যে আসলো। আচ্ছা।
এখানে হচ্ছে আমরা নির্বাচন সংশ্লিষ্ট কোনো একজন কর্মকর্তা তা তাকে দেখতে পাচ্ছি।
আপনি আমাদেরকে সমাধান দেন।
আমি বলি একটু ঠান্ডা হো, আগে আগে ঠান্ডা হো, মানে আগে আগে আগে
এগুলো কোন ধরনের উদাহরণ স্যার আমাকে বলেন? একজন নির্বাচন কমিশনার এগুলো বলতে পারে?
আচ্ছা আচ্ছা বলেন বলেন। এই দাঁড়াও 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 ভাই দাঁড়াও।
আগে আগে আমরা ঠান্ডা হই না, আগে ঠান্ডা হো, আগে তোমরা এখন কি সমাধান চাও বলো।
হ্যাঁ হ্যাঁ বলেন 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 বলেন। স্যার, প্রথমত হচ্ছে আমরা আপনাদের থেকে সমাধান চাই, কারণ হচ্ছে অনেকগুলো অভিযোগ স্যার।
হ্যাঁ দাঁড়, হ্যাঁ
এখন আমরা আমরা তো আর এই আচরণবিধি তৈরি করি নাই, আপনারা তৈরি করছেন।
তোমরা আমরা কি
তাইলে আপনারা আপনাদের জায়গা থেকে কি সমাধান উচিত, কি সমাধান হইলে আমাদের সকলের ন্যায্যতা ঠিক হয়, আপনি ঠিক করবেন স্যার।
না না তাহলে এটা
জি, এটা ঠিক করবেন স্যার।
কারণ হচ্ছে স্যার আমরা দেখছি আমরা দাঁড়ান, আমরা যখন করতে গেছি আমাদেরকে বাধা দিয়েছে, আমাদেরকে মাইক ব্যবহার করতে হয় নাই, কিন্তু শিবির যখন করছে তখন তারা মাইক ব্যবহার করছে, তারা কেন্দ্রে ঢুকতে পারবে, আর কোনো সংগঠনের প্রার্থী ঢুকতে পারবে না।
এটা
এইটার মানে কি স্যার? একটা সংগঠন কেন সুবিধা পাবে স্যার? এটা তাহলে উদ্দেশ্য কি?
এখন উত্তেজিত, আস্তে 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 আস্তে
একতরফা ভাবে নির্বাচন করা হচ্ছে।
উত্তেজিত না হয়ে বসো, আমাকে মাথা না ঠিক আছে তো বুঝলাম তোর ভাই।
স্যার অভিযোগগুলো তো ভ্যালিড স্যার। তা আপনি কি করবেন স্যার? আমাদেরকে সমাধান দেন না। তিনটা থেকে স্যার দাঁড়ায় আছে এখানে।
আচ্ছা তোমরা তোমাদের মতো কি সমাধান চাও বলো।
স্যার আমরা কেন সমাধান দিব?
আবার
আপনারা সমাধান দেন স্যার।
আচরণ বিধি তৈরি করছেন আপনারা,
আমরা সকাল থেকে
আরে বাবা শোনো, জাতীয় জাতীয় নির্বাচন যদি আরে তাই নাহলে তাই নির্বাচনের ইয়া দিতে হবে না
সমাধান দিবেন আপনারা। স্যার আমাকে জাতীয় নির্বাচনের উদাহরণ দিন না স্যার, আমরা পঁয়ত্রিশ বছর পর পাইছি স্যার, এটা
নির্বাচন স্যার, এটা জাতীয় নির্বাচন না।
রেফারেন্স জাত
পঁয়ত্রিশ বছর পর হয়েছে স্যার।
না, তাহলে তোমরা কি চাও বলো না বাবা।
আমরা বিচার চাই, বিচার চাই,
আপনারা সমাধান দেন না স্যার,
সমাধানটা কি, বিচারটা কি বলো,
আমরা সমাধান চাই।
ঠিক করবেন স্যার।
বিচারটা কি বলো না রে বাবা।
আপনারা ঠিক করবেন, আমাদেরকে কেন
তাইলে ও তাই তাইলে ধৈর্য,
বিচারের আওতায় আনেন, বিচারের আওতায় আনেন, তাদের দোষীদেরকে বিচারের আওতায় আনেন।
আচরণবিধি তো ঠিক করছেন স্যার আপনারা, ঠিক করছেন আপনারা স্যার।
স্যার। আপনি স্যার আপনি স্যার স্যার আপনি আমার স্যার স্যার শুনেন
তাইলে তাইলে ওয়েট করো না, ধৈর্য ধরো না, বিচার
কখন স্যার?
স্যার, স্যার
এখনই বিচার করবে।
না না স্যার, তিনটা থেকে
আপনি আমার কথা শুনেন, আপনি কতটা অসহায় হইলে আমাদেরকে জিজ্ঞেস করেন আপনারা কি করবেন? হ্যাঁ আপনি বলেন স্যার, এটা আপনি কতটা অসহায় আমাদেরকে জিজ্ঞেস করতেছেন আপনারা কি করবেন?
আমরা আমরা তিনটা থেকে ওয়েট করছি স্যার।
হ্যাঁ
তিনটা থেকে এখন বাজে স্যার পাঁচটা বাজে, দুই ঘন্টা হয়ে গেছে।
তোমরা এখানে এখানে শোনো, তোমরা এখানে সুশৃঙ্খল হয়ে বসো না, এখানে ওয়েট, আবার বলছি তোমরা এখানে সুশৃঙ্খল হয়ে বসো।
সবাই বলছেন যে কি সমাধান চাও স্যার।
স্যার তিনটা থেকে এখানে স্যার পাঁচটা বাজে, দুই ঘন্টায় কোনো সমাধান দিতে পারেন নাই।
তাহলে সমাধান কি নির্বাচন বাতিল?
নির্বাচন কমিশনে যাও।
না বলো বলো না সমাধান কি? আরে বাবা এটা বুঝলাম না, কোথায়
স্যার নির্বাচন কমিশন অফিসেও তো গিয়েছি স্যার।
অভিযোগ করবারে বাবা,
রে বাবা তোমরা এই
স্যার আমরা কার কাছে যাবো স্যার? নির্বাচন কমিশন অফিসে বলে যে ওদের কাছে যাও, এখানে আসলে বলছে নির্বাচন কমিশন অফিসে যাও, আমরা যাবো কার কাছে স্যার?
এটা এটা পাঁচটার মতো একটা ভবন, এই তুমি বুঝতেছো না জিনিসটা।
এখন যাইতে হবে স্যার শিবিরের কাছে। শিবিরের কাছে গিয়ে বলতে হবে ভাই আপনারা মানুষ কারচুপি করছেন, আর কোনো সমাধান নাই।
না সমাধান কি নির্বাচন বাতিল হলো সমাধান, না কি হলো সমাধান? আরে বাবা কি আছে একটা সমাধান,
আমরা সমাধান দিব। আচরণ বিধি তো
সমাধান আমরা
তোমরা
আপনারা তৈরি করছেন।
বিচার
আপনি
আচরণবিধি ভঙ্গ করলে, জি, আচরণবিধি ভঙ্গ করলে তোমরা আচরণবিধি যেটা একটা কমিটি হয়েছে জানো তো, তোমরা জানো, ওখানে তোমরা আগে অভিযোগ দিচ্ছ, বিভিন্ন পক্ষ দিচ্ছে, এখনো তোমাদের যে সুনির্দিষ্ট অভিযোগগুলো আচরণবিধি কমিটি ওখানে দাও।
স্যার এটাও আমি একটু বলি স্যার, এটাও জানিয়েছি, আপনারাও জানেন, সবাই বলছে।
শেষ শেষ করতে, আরে আমাকে শেষ করতে আমাকে শেষ করতে দাও না।
আচ্ছা
আচরণবিধি এখন তোমরা যাবো না আমরা নির্বাচন মানি না বাতিল করতে, ওইটা এক জিনিস। যাই কিছু বলার লিখিতভাবে দেওয়ার সুযোগ আছে তো।
স্যার, আমরা জানিয়েছি স্যার, আপনাকেও জানিয়েছি, আপনি বলছেন ওইখানে যাই
কথা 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 নির্বাচন তো বাবা রেজাল্টের পর নির্বাচন বাতিলও হইতে পারে, ঠিক না? তোমাদের আচরণ, তোমরা কথা, এরা কারা কারা?
না না স্যার, এইটা সিদ্ধান্ত
পর্যবেক্ষক, পর্যবেক্ষক, এজেন্ট, পর্যবেক্ষক, ওদেরকে যান, যান।
হ্যাঁ
আপনি যান।
দাও না ওদেরকে জায়গা দাও না, এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কার্ডটা বের করে ঢুকেন, কার্ডটা বের করে ঢুকেন। হ্যাঁ হ্যাঁ,
এখন স্যার আমাদের কাছে মনে হয় সমাধান হচ্ছে আমরা শিবিরের প্রার্থীর কাছে বলি, ভাই আপনারা আর কারচুপি করেন না প্লিজ, পায়ে ধরে কারচুপি করেন না, কারণ প্রশাসন আপনাদের কোনো বিচার করবে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের কাছে অনুরোধ, আপনারা কারচুপি করেন, এটা স্যার আর কোনো সমাধান নাই বোধহয় স্যার। কারণ হচ্ছে স্যার ওরা যা ইচ্ছা তা করছে, আমরা আমাদের আমরা
তোমরা শোনো, তোমাদের কমপ্লেইন যদি জাস্টিফাইড হয়, তোমাদের কমপ্লেইন যদি প্রমাণিত হয়, নির্বাচন তো ভাই বাতিলও হইতে পারে, ঠিক না?
স্যার আমরা আমরা তো কোনো সমাধান
তোমরা যদি আছে তো, আমি বলি না একটা সমাধানের একটা আস্থা আছে না, যে এমনি নির্বাচন প্রত্যাখ্যান রেজাল্ট ইয়ে করলাম, অনেক কিছু আছে। তোমরা আগে তো তাইলে তোমরা এখন করলে তো আমরা ভোট গণনা কিছুই করতে আগাইতে পারবো না, বলো না।
না স্যার, আপনি এই এই কথাগুলো শুনে আপনি কিভাবে ভোট গণনা করবেন স্যার?
না আমরা তাইলে মনে করো না, তাইলে কি তাইলে কি করা যায়?
স্যার
আরে বাবা আশ্চর্য,
সমাধান দেন না আগে অনিয়মের ব্যবস্থা নেন স্যার, অনিয়মের ব্যবস্থা নেন, তারপর ভোট গণনা করেন।
বাবা স্যার সমাধান কি আমরা দিব?
যে কোনো নির্বাচন, শুনো শুনো বাবা রে বাবা আল্লাহ রে, যে আমরা তো মেসিউর সবাই না, তোমরা তোমরা বয়স না না সমাধান দেখ,
স্যার সমাধান কি আমরা দিব আপনি বলেন না?
আমরা সহজভাবে
যে কোনো নির্বাচন, যে কোনো, হ্যাঁ বলো।
স্যার, প্রথমত হচ্ছে আমরা তিনটা থেকে পাঁচটা এখানে আছি, দুই ঘন্টা ধরে আমরা অভিযোগ জানাচ্ছি। আপনি এসেছেন, এর আগে প্রক্টর স্যার এসছে, এর আগে জাহিদ স্যার এসছে, সবার কাছেই জানিয়েছি, সবাই একই কথা বলছে, আমরা কি করব অথবা ইসির কাছে যাও। এখন স্যার আমরা তো আপনাদেরকে সমাধান দেবো না, আচরণবিধি ঠিক করেছেন আপনারা, সকল নিয়মকানুন ঠিক করেছেন আপনারা। এখন তাহলে সমাধানটা আসলে আমরা কার কাছে প্রত্যাশা করি? আপনাদের কাছেই তো, আপনারাই তো আমাদের অভিভাবক বলছেন।
তোমাদের তোমাদের এই অভিযোগ তো পুরা নির্বাচন নিয়েই তো, ঠিক না?
এখন স্যার, জি স্যার, পুরো নির্বাচন আমরা এই স্পেসিফিক যে কেন্দ্র এখানে আমরা এই অভিযোগটা করলাম।
শেষ পুরো নির্বাচন, হ্যাঁ হ্যাঁ তাইলে হ্যাঁ
এখন স্যার এই যে লাইন তিনটা থেকে যে গেট বন্ধ, এখানে যে তারা ভোটার স্লিপ প্রদান করলো, তাহলে এটা এইসব অভিযোগ নিয়ে কি আপনি ভোট গণনা করতে পারবেন স্যার?
না, নির্বাচনে যে কোনো নির্বাচনে যদি অনিয়ম হয়, কারচুপি হয়, ইয়া হয়, এটার জন্য প্রার্থীরা বা ইয়ারা অভিযোগ প্রদান, অভিযোগ দেয় না, তো অভিযোগ দিয়েই তো অভিযোগ কোথায় যায়?
জি স্যার,
কমিশনে যায়, নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনে যায়।
জি স্যার।
তো অভিযোগ দেওয়ার পরে অভিযোগ দেওয়া ওইটার জন্য বিচার করা ইয়া করে সময় আছে তো, এটা এখনই সাথে সাথে বিচার করার তো কিছু নাই বাবা। না হয় কিনা, না আমি আমি জানতে হয় কিনা বলো না।
কখন করবেন স্যার? ভোট গণনার পরে স্যার? স্যার এখন তো আমাদের
নির্বাচনের পরে নির্বাচনের পরে নির্বাচনের পরে নির্বাচিত প্রার্থীর ইয়েও বাতিল হয়ে যায় না, ও ইলেক্টেড প্রার্থীও বাতিল হয়ে যায় না।
স্যার হয়, কিন্তু এখন ভোট গণনার পর করবেন স্যার, ভোট গণনার পর করবেন স্যার। এই যে অভিযোগগুলা
ভোট এটা এটা হচ্ছে
না তাইলে ভোট গণনা বন্ধ রাখতে হবে কি বলো? তাইলে তোমরা বলো।
অবশ্যই স্যার, তাহলে সমাধান করবেন না স্যার,
অবশ্যই বন্ধ রাখবেন স্যার, অবশ্যই বন্ধ রাখবেন স্যার,
সমাধান করে ভোট গণনা শুরু
বন্ধ রাখবেন না স্যার।
অবশ্যই কেন্দ্রে ভোট
করেন,
স্যার
গণনা বন্ধ থাকবে।
সমাধান করেন করে ভোট গণনা
এখান তো আমরা বলছি না কি জাল সিল দিয়েছে বলছি
আমি
শুরু করেন।
না স্যার।
মাপসাই, আমি জানি না, আমি
স্যার শোনেন স্যার, সমাধান তো আপনি স্যার আগে করতে হবে স্যার।
সাংবাদিক পর্যবেক্ষক কাউকে ঢুকতে দেন না তখন।
আমরা তো আমরা আপনাদের দিকে তাকাই স্যার।
তুমি তোমরা দুইজন আমার সাথে কথা বলবে, কয়জন? দুই তিনজন কথা বলতে পারো আমার সাথে?
জি জি স্যার,
নাই তাইলে কথা বলবো আমার সাথে কি আসো।
জি স্যার অবশ্যই।
দর্শক, যেমনটি দেখলেন এইখানে বিবিএ ভবন, এটি এই ভোট গ্রহণ শেষ চারটার দিকে, কিন্তু এক ঘন্টা পরও এখানে এখনো একটি জটলা রয়েছে এবং তারা যেটা অভিযোগ করছেন যে কয়েকজন এখানে ভোটার এবং প্রার্থীও রয়েছেন, তারা যেটা অভিযোগ করছেন যে এখানে অনেকেই দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন ভোট বন্ধ হওয়ার পরেও, কিন্তু তাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি, ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। এটি হচ্ছে তাদের অভিযোগ। এবং তারা এটাও বলছেন যে বেশ কিছু প্রার্থী এখানে যখন ভোটাররা ভেতরে প্রবেশ করছিল তাদের হাতে স্লিপ দিচ্ছিলেন, তখনও ভোট চাচ্ছিলেন, যেটি তাদের আসলে নির্বাচনী যে আচরণবিধি সেটির লঙ্ঘন। এটিকে কেন্দ্র করে এখানে একটি হট্টগোল সৃষ্টি হয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীও বেশ সতর্ক অবস্থায় রয়েছে। এখন সমাধান কি, যারা রয়েছে এখানে প্রার্থী তারা একটি সমাধান চাচ্ছেন, যদিও সমাধান কি আসে সেটা এখনো বলা যাচ্ছে না। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি।